হুজুরে পাকের দাফন কাফন সম্পর্কে। ইনশাআল্লাহ বিজয় হজ থেকে শেষ বিদায় হজ থেকে ফেরার পথে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 81 দিনের মাথায় অসুস্থ হয়ে পড়লেন। তো অসুস্থ যখন হতে হতে ক্রমশ শরীরের বিদীর্ণতা ভাব এসে গেল, তখন সাহাবারা সব বসে আছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রসুল পাককে জিজ্ঞেস করলেন যে হুজুর পাক, আপনার ইন্তেকালের সময় কি আপনার গোসল করাবেন? তো হুজুরে পাক বললেন যে আমার যিনি গোসল করাবেন তার একটা শর্ত হচ্ছে, তিনি যদি আমার শরীরটাকে দেখে ফেলেন তাহলে তিনি চির অন্ধ হয়ে যাবেন। এই কথা শুনে প্রত্যেকের ভয়তে থরথর ভাব যে কে ওনার গোসল করাবে। আবার জিজ্ঞেস করলেন, হুজুর পাক কে গোসল করাবেন আপনাকে তাহলে?